প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই মুহূর্তে আমার কাছে যে ভিডিও দেখতেছেন কোয়েল পাখির বাচ্চার ভিডিও, এটা আজকেই বাড়াইছে মেশিন থেকে, বোর্ডিং চলতেছে। এখানে বর্তমানে দুইশো পিস আছে কোয়েল পাখি। আপনাদের যদি কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয়, দরকার হয়, অবশ্যই আমার কাছে ফোন দিবেন, পরামর্শ নেবেন। বাচ্চার দাম কত, রেট কত, আমার কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারবেন। আপনাদের কারো যদি কোয়েল পাখির বাচ্চা লাগে, পনেরো দিন বয়সের জিরো বাচ্চা, এক মাস বয়সের পাখি, আপনারা আমার কাছ থেকে এগুলা সংগ্রহ করতে পারবেন। এগুলা জাপানি কোয়েল পাখি, এগুলা জাত ডিমের সেরা। আপনারা চাইলে আমার কাছ থেকে বাচ্চা নিয়ে অল্প দিয়ে অল্প বাচ্চা নিয়ে আপনার আমার আপনারা আমার কাছ থেকে খামার শুরু করতে পারবেন। যেহেতু কোয়েল পাখির পুঁজি একেবারেই কম লাগে, আর কোয়েল পাখি একেবারেই খাবার কম খায়, যেহেতু ছোটো ছোটো পাখি, আপনারা চাইলে এগুলা খামার করে তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। আমার মতো আর কি, আমি অল্প দিয়ে শুরু করে ইনশাল্লাহ আমি বর্তমানে আমার খামারে ডিমের পাখি আছে তিনশো, ওইগুলার ডিম সংগ্রহ করে আমি বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করতেছি। দেখেন কয়েকটা কালার আছে আমার কাছে, এই যে আপনারা চাইলে এগুলা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমার কাছে পনেরো দিন বয়সের বাচ্চা আছে, এক মাস বয়সের বাচ্চা আছে, জিরো বাচ্চা আছে। এগুলো আজকেই বেরিয়েছে মেশিন থেকে। আপনাদের যদি কারো বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা কোয়েল পাখির ডিমও নিতে পারবেন, বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। আমার কাছে বিশ ডিম আছে, আপনারা বিশ ডিম নিতে পারবেন। কোয়েল পাখির বাচ্চাও আমার কাছে কয়েকটা ই আছে, মানে পনেরো দিন, দশ দিন, এক মাস জিরো বাচ্চা, এগুলো নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে তিথি মুরগির বাচ্চা আছে, আপনারা চাইলে তিথি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলা কি সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা। এইগুলো আজকেই বেরোয়েছে মেশিন থেকে, বোর্ডিং চলতেছে, যে লাইট ওষুধ চলতেছে বোর্ডিং। সাধারণত আমার কাছে কেউ যদি বাচ্চা নেন অবশ্যই ভ্যাকসিন করা বাচ্চা পাবেন, দুইটা ভ্যাকসিন করা পাবেন। ভ্যাকসিন করা বাচ্চা নিলে আর কোনো সমস্যায় পড়বেন না, আর কোনো সমস্যা ঝামেলা কিছু হবে না। আপনারা নিয়ে যায় ঠিক মতো খাওয়ান দিলে আটত্রিশ, উনচল্লিশ, পঁয়তাল্লিশ দিনের ভিতরে এগুলা ডিম পাড়া শুরু করে ইনশাল্লাহ। আর এগুলা একটানা আঠারো মাস ডিম পারে। আপনারা চাইলে পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস নিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন। ডিম বাচ্চা লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা আবারও বলতাছি, জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।